রাউজানে ৬ নং বিনাজুরী ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে সাবেক সাংসদ আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর আস্থাভাজন রাউজান উপজেলা বিএনপি নেতা আব্দুল হাকিম চৌধুরী হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে।
তীব্র ক্ষোভ ও নিন্দা জানাচ্ছে। আজকে আপনারা দেখে নিন, বিনাজুরিবাসী জেগে উঠেছে। আব্দুল হাকিম হত্যার বিচারের জন্য আমরা আশা করব, প্রশাসনের কাছে জোর দাবি জানাবো, আব্দুল হাকিম হত্যার আসামিদের দ্রুত গ্রেপ্তার করে।
শনিবার সকালে বিক্ষোভ মিছিলটি কাগতিয়া বাজার সহ বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করেন।
দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। সেই সাথে আরো দাবি করছি আমরা রাউজানবাসী সবাই জননেতা জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নেতৃত্বে ঐক্যবদ্ধ। কিছুদিন আগে হাকিম ভাইয়ের মৃত্যুর পর কেন্দ্রের একজন দায়িত্বশীল নেতার পক্ষ থেকে যে বক্তব্য আসে এটা আমরা আশা করিনি। আমরা ওনাকে খুবই শ্রদ্ধা করি।
পুলিশ প্রশাসনের প্রতি আমাদের জোর দাবি, যারা রাউজানে হত্যার সাথে জড়িত তাদেরকে বিচারের আওতায় এনে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করার জন্য বিনাজুরী ইউনিয়নের পক্ষ থেকে আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নেতৃত্বে আমরা এই তীব্র নিন্দা জানাই।
এ সময় ইউনিয়ন যুবদলের সভাপতি রিয়াদ চৌধুরীর সঞ্চালনায় সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির সভাপতি ইঞ্জিনিয়ার আবু মোহাম্মদ হোসেন চৌধুরী।
সহ যুবদলের সদস্য সচিব সত্যপ্রিয় বড়ুয়া, সাধারণ সম্পাদক মোজাম্মেল হক। অনুষ্ঠান আমাদের এই যে বিক্ষোভ মিছিলের প্রতি সমাজ থেকে একটি দাবি রাখবো যে আজকে এক সপ্তাহ 10 দিন হয়ে গেছে যে আব্দুল হাকিম ভাইকে হত্যা করেছে, কিন্তু প্রশাসন এখনো কোনো তাদের আসামি ধরার কোনো আমরা ইয়া দেখতেছি না, তৎপরতা দেখতেছি না। আমরা দাবি জানাবো আজকের এই প্রতিবাদ সময় বিক্ষোভ মিছিল থেকে যে আসামিদেরকে অতি দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করার জন্য আমরা আজকের এই সমাজ থেকে সে দাবিটাই রাখবো।
এ সময় বক্তব্য রাখেন ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক SM Mamun, সাংগঠনিক সম্পাদক নুরুদ্দিন মোর্শেদ চৌধুরী মানিক, সহ সভাপতি বাদল বড়ুয়া, সহ সাধারণ সম্পাদক মোজাম্মেল হক, বিএনপি নেতা যতু বড়ুয়া, যুবদলের সদস্য সচিব সত্যপ্রিয় বড়ুয়া।
নেতা হাকিম ভাইয়ের হত্যার প্রতিবাদে আমরা আজকে বিক্ষোভ মিছিল করেছি। আমরা জানাবো আজকে আমরা বলতে চাই, এই হাকিম ভাইয়ের দুষ্কৃতিকারীরা যেভাবে হত্যা করেছেন, আমরা সেই হত্যার বিচার চাই।
ষড়যন্ত্রে লিপ্ত তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা ষড়যন্ত্র বন্ধ করুন, অন্যথায় রাউজানের ঘরে ঘরে আপনাদের বিরুদ্ধে যে প্রতিরোধ গড়ে তুলবো আগামীতে, সেই প্রতিরোধ ট্যাকেল দেওয়ার শক্তি আপনাদের থাকবে না।
আরও উপস্থিত ছিলেন বিএনপি নেতা অলোক বিশ্বাস সুজন, বিএনপি নেতা শতদল সরকার, যুবনেতা অভি সরকার, যুবনেতা মোহাম্মদ রুবেল, রবি বড়ুয়া সহ বিনাজুরী ইউনিয়ন বিএনপির ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
আমরা তার রুহের মাগফিরাত কামনা করি এবং আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমরা আবেদন জানাবো অনতিবিলম্বে।
পক্ষ থেকে বিনাজুরিবাসী আজকে।
Desk news, Smile TV, Raozan, Chattogram.
প্রশাসনের জবাব চাই।